আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
সৈয়দপুর পৌরসভার মেয়র রাফিকা আক্তার জাহান বেবির নৈতিক স্খলন, অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং অদক্ষতার কারণে তার অপসারণ চেয়ে সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন আমরা চোদ্দ জন কাউন্সিলর। এখানে উপস্থিত রয়েছেন আমাদের পাপ্পু ভাই, এখানে উপস্থিত রয়েছেন আমাদের শাহিন আক্তার ভাই, এখানে উপস্থিত রয়েছে আমরা সৈয়দপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বিন্দু গভীর দুঃখ ও ব্যথাহত চিত্তে আপনাদের দৃষ্টি আকর্ষণ পূর্বক দুটি কথা বলার জন্য শরণাপন্ন হয়েছি। আপনারা জানেন, সৈয়দপুর পৌরসভার উত্তরবঙ্গের গেটওয়ে বলে খ্যাত প্রথম শ্রেণীর পৌরসভা। সৈয়দপুর পৌরসভা রেলওয়ের কারখানা, শহরের সন্নিকট উত্তরা ব্রিজের ক্ষুদ্র কুটির শিল্প প্রতিষ্ঠান মোতাবেক মোটা অঙ্কের টাকা নিয়ে দোকানের নাম পরিবর্তন করা হয়। উল্লেখ্য যে যার নাম পরিবর্তন করা হলো, বছর না ঘুরতেই মোটা অঙ্কের টাকা নিয়ে অন্য কাউকে নাম পরিবর্তন করা হয়, যেমন ঢাকা ট্রেডার্স, আবুল খায়ের গং সহ অন্য অন্য দোকানদার মালিক। এগারো, মেয়র রাফিকা আক্তার জাহান মেয়র এর অপকর্মের প্রতিবাদে তার পরিবারের সদস্যগণ একটি সাংবাদিক সম্মেলন করেন এবং থানায় একটি অভিযোগ দায়ের করেন। গত চোদ্দ আট দুই হাজার তেইশ তারিখে পৌর পরিষদের কাউন্সিলরগণ একত্রে স্বাক্ষর করে মেয়র রাফিকা আক্তার জাহানের স্বচ্ছতা, জবাবদিহিতা সহিত পৌর পৌরসভা পরিচালনা প্রসঙ্গে তার সঙ্গে বারবার পত্র দেওয়া হয়েছিল। হইবে প্রতিদিনের টোলের সমুদয় টাকা প্রতিদিন এই ব্যাংকে জমা করিতে হইবে। ভেকুটেকের সংগৃহীত টাকা ভেকুটেকের নির্দিষ্ট অ্যাকাউন্টে প্রতিদিন জমা করিতে হইবে। যা যানবাহন শাখা, সাধারণ শাখা, নাম খারিজ শাখা, জন্ম নিবন্ধন সহ প্রতিটি শাখার দৈনন্দিন দৈনন্দিন সংগৃহীত টাকা স্বচ্ছতার সহিত প্রতিদিনই ব্যাংকে জমা করিতে হবে। স্বেচ্ছাচারিতা, দুর্নীতি এবং অদক্ষতার কিছু চিত্র তুলে ধরছি। এক, মেয়র রাফিকা আক্তার জাহান মেয়র নির্বাচিত হওয়ার পর থেকেই তার ঔদ্ধত্যপূর্ণ বেহাপনা চালচলনে সৈয়দপুরবাসী শঙ্কিত হতে থাকেন। দুই হাজার তেইশ সালে তার প্রথম আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তিনি চারজন কাউন্সিলরকে সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন যে এই ভিডিওগুলি সুপার এডিট করা হয়েছে। বছর না ঘুরতে মেয়র রাফিকা রাফিকা আক্তার জাহানের পুনরায় অশ্লীল ভিডিও ভাইরাল হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপ ছবিগুলোতে দেখা যায় মেয়র রাফিকা ভিডিও রাফিকা আক্তার জাহানের ভিডিও কলের অশ্লীল অঙ্গভঙ্গি প্রকাশ করেছেন। তিনি বিভিন্ন গানের সঙ্গে তাল মিলিয়ে অশ্লীল ভঙ্গিতে নাচছেন। আরেক ভিডিওতে দেখা যায় ভিডিও কলের অপর প্রান্তে কারো সঙ্গে বিবস্ত্র হয়ে শরীরের গোপন অঙ্গ প্রদর্শন করছেন। এমন দৃশ্যমানগুলি দেখার পর সৈয়দপুরের সাধারণ মানুষের মাঝে তীব্র ক্ষোভ ও ঘৃণার সৃষ্টি হয়েছে।